সম্মানিত বিয়াজ, আসসালামু আলাইকুম। কৃষি খামার বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো দর্শক বন্ধুরা, আবারও চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা আওতাপাড়া পশুর হাট। এই হাটটা সপ্তাহে 2 দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। আজকে রবিবারের হাট, কীরকম দামে হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলা ছোট থেকে বড় কীরকম দামে বেচা কিনা হচ্ছে এই ধারণাটাই দেব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো ভাই।
কয়টা নিয়েছেন গরু ভাইয়া?
পাঁচটা ভাইয়া।
এই পাঁচটা?
জি ভাই।
কেমন গরুর বাজার ভাই?
বাজার তো খুব একটা ভালো না ভাই।
এখন গরু কিনতে পারবে না দর্শকরা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
সিরিয়ালের 1 নম্বর যে গরুটা ভাই, এটা জাতে মানে কি?
এটা হয়তো ফ্রিজিয়ান বাচ্চা।
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান বাচ্চা।
ফ্রিজিয়ান। এটা দাম কত চাওয়া? দাম
বাবা আমার 65।
65 চাওয়া। কেমন দাম বলতেছে আজকের?
55, 55 বলছে।
55 বলতেছে। দর্শক বন্ধুরা, এই যে এই বাচ্চাটা ফ্রিজিয়ান জাতের বাচ্চা, 65 দাম চাওয়া।
খুব সুন্দর বাচ্চা।
যাই হোক 50-55 দাম বলতেছে। আর 2 নম্বরটা
ওটা 60।
60,000 দাম চাওয়া।
না বলছে,
60,000 হলে বেচবেন বলছে।
না বলছে,
আচ্ছা, কাস্টমাররা 60 বলতেছে না? কত হলে বিক্রি করবেন এই গরুটা?
ধরেন আর কিছু উঠলে
2-1 হাজার উঠলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা জি।
বাজার খারাপ হয়, 500 লাভ হলি মেলা।
আর 3 নম্বরটা
ওরা 2-1 হাজার কম।
এটার দাম চাওয়া কত?
সাবা 65,
65 চাওয়া। এটা কাস্টমাররা কেমন বলতেছে?
57, 58।
55-58। গরু কি সবগুলা সুস্থ আছে?
হ্যাঁ হ্যাঁ,
সুস্থ সবল। হ্যাঁ। 4 নম্বরটা এটা কি জাতের গরু?
ওরা খরচ করবে।
করজ গরু। এটার দাম চাওয়া কত?
আবার তো মেলায় যাচ্ছি, 70 যাচ্ছি।
এটা কত হলে বিক্রি করবেন?
খুব যে বিশুর মতনই।
60।
বিশুরও।
এমনি গরু তো আপনার ঘরে সব সময় থাকে।
হ্যাঁ অবশ্যই।
তাহলে আপনার নাম্বার তো আপনার মুখস্থ নাই না?
হ্যাঁ ওটা আছে আবার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার নাম্বার যেহেতু মুখস্থ নাই, তাহলে দর্শকরা এখন গরু কিনতে পারবে। হ্যাঁ, বাজার কম আছে, কয়েকদিন পর তো বাজার বাড়তে হবে।
হ্যাঁ অবশ্যই, এখন হ্যাঁ বাজার কম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই। কিছু
দর্শক বন্ধুরা, এখানে এই গরুটা বেচা কিনা হচ্ছে, কিরকম দামে বেচা কিনা হচ্ছে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, এটাই জানাবো। ভাই কত বিক্রি করলেন? হ্যাঁ,
77।
77,000।
77,000 বেচা কিনা হলো গরুটা। ফিলাকবি জাতের, অনেকেই বলে ফিলাকবি, আমেরিকান বীজের এই গরুটা 77,000 টাকা বেচা কিনা হয়ে গেল। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়েছেন গরু ভাইয়া?
গরু লাইছে 11টা, একটা বিক্রি হয়েছে আর 10টা এখনো আছে।
11টা, 10টা এখনো আছে। সবগুলা কি ফ্রিজিয়ান জাতের গরু?
সবগুলা হলস্টাইন ফ্রিজিয়ামই বেশি আছে, দুইটা করস আছে, দুইটা সবগুলা হলস্টাইন ফ্রিজিয়ান।
সিরিয়ালের 1 নম্বর যে বাচ্চাটা ভাই, এটা কেমন দাম?
এটা দাম চাওয়া দাম 45, চাওয়া দাম কম আছে, দাম দর করে নিতে পারবে।
45,000 চাওয়া দাম, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ
কাস্টমাররা কেমন দাম বলতেছে?
40 ভাঙি বলতেছে।
40 ভাঙি বলতেছে। আর 2 নম্বরটা
এটা দাম কম, মাত্র 36,000,
কত? এটা 36,000 টাকা দাম, চাওয়া দাম।
চাওয়া দাম 42, বিক্রির দাম কম আছে।
আচ্ছা আচ্ছা। জি, 3 নম্বরটা
এটা 45 চাওয়া দাম, দাম দর করে নিতে পারবে,
45,000 চাওয়া দাম, দরদামের সুযোগ আছে।
দর দামের সুযোগ আছে।
কাস্টমাররা কেমন দাম বলতেছে একটা ধারণা?
40 ভাঙি বলতেছে।
40 ভাঙি দাম বলতেছে।
বেচা কেনা এখন কম, সেই জন্য আর আমদানি বেশি, গরু লেওয়ার লোক কম, কাস্টমার কম।
জি জি। আর 4 নম্বরটা, এটা জাত কি?
4 নম্বরটা আর আমি এটা অরিজিনাল মানে করস, অস্ট্রেলিয়ার করস,
4 নম্বরটা অস্ট্রেলিয়ার করস। অস্ট্রেলিয়ার করস। এই বাচ্চাটার দাম 48 চাওয়া দাম,
চাওয়া দাম 48, দাম দর কোথায় নিতে পারবে,
48 চাওয়া দাম, দরদামের সুযোগ আছে।
দর দামের সুযোগ আছে,
কোনো দর্শক যদি গরু পছন্দ হয় অনলাইনে নিতে পারবে?
অনলাইনে নিতে পারবে। আমার কাছে সব সময় থাকে, আমরা হাটেও বিক্রি করি, খামারও বিক্রি, আমার একবার খামারও থাকে অনেক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। 5 নম্বরটা এটা
এটা চাওয়া দাম 52,
জি 52,000 চাওয়া দাম।
চাওয়া দাম কম, দাম দর করে নিতে পারবে।
কাস্টমাররা এমনি কেমন দাম বলতেছে এই গরুগুলা?
দাম বলতেছে 40 42,
40-42 দাম বলতেছে।
আর এটা 55, এটা চাওয়া দাম।
এই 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 মাপের গরুগুলা আপনি 40-এর মধ্যে কাস্টমারদের দিতে পারবেন? কোনো প্রবাসী যদি,
হ্যাঁ 40 45 42, এর থেকে একটু ভালো হলে একটু বেশি দাম পড়বে।
অনেক প্রবাসী আছে খামার করার জন্য গরু খোঁজ করে যে।
হ্যাঁ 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 আমার ভিডিও ইমো নাম্বার আছে, আমার সাথে কন্ট্যাক্ট করে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি, ওটাই। আর এখানে 6 নম্বরটা ভাই, 7 নম্বরটা
7 নাম্বারটা এটা চাওয়া দাম মেলা, চাওয়া দাম 60।
60,000।
হ্যাঁ
এটার দাম এবার বেশি কে ভাই?
ওটা জাতও ভালো, মানেও ভালো।
মানে বডি ভালো, বডি
হ্যাঁ হ্যাঁ বডি ভালো, সেই
পাগুলো মোটা আছে।
হ্যাঁ হ্যাঁ পাটাও মোটা, এই গরুগুলো অরিজিনাল সব খুবই উন্নত জাত।
হ্যাঁ, এইগুলো সব 60-এর মধ্যে,
হ্যাঁ হ্যাঁ এগুলো আবার একটু বেশি, এই তিনটা।
60-এর মধ্যে। জি।
দর্শক দেখবে এগুলো পারলে পারে খুবই বড় হবে খামারের জন্য এই গরুগুলা।
এমনি তো কাস্টমাররা এগুলা কেমন দাম বলতেছে ভাই?
দাম এখন বাজারে লোকজন কম, সিজন ভালো না তো, দাম বলতেছে 50 ভেঙে ভেঙে বলতেছে।
জি, 50 ভাঙি দাম বলতেছে। আচ্ছা ঠিক আছে ভাই, গরুগুলা তো আমরা দেখালাম, আপনার নাম্বারটা বলেন ভাইয়া।
নাম্বারটা 01319 555 309, এটাই মো নাম্বার।
জি, এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, এই নম্বরে আমার হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে কথা বলে আমার খামারে গরু টরু দেখি সবসময় নিতে পারবে, আমার সঙ্গে দেখা কথা বললে পারবে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।